নমস্কার বন্ধুরা, আমাদের এই ছোট্ট পরিবারে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমরা বানাবো Creamy Veg Maggie. বাড়িতে যদি ক্রিম নাও থাকে তবে একটি ছোট্ট উপকরণ দিলেই এই ম্যাগি বানিয়ে নেওয়া যায়, একদম ক্রিমি টেক্সচার আসবে। প্রথমে আমরা প্যানটা গরম করে নিয়েছি, তারপরে একটু সাদা তেল দিয়ে দিলাম। প্যানে খুব ভালো করে সাদা তেলটা ছড়িয়ে নিলাম আর গরম হতে দিলাম। এরপরে আমি একটু কুচনো গার্লিক দিয়ে দিলাম। একটু গার্লিকটা নেড়ে চেড়ে ভেজে নেব। গার্লিকটা ভেজে নেওয়ার পরে আমি অন্যান্য উপকরণগুলো আস্তে আস্তে দেব। এরপরে আমি অ্যাড করলাম একটু স্প্রিং অনিয়ন। গার্লিকের সাথেই আমি এই স্প্রিং অনিয়নটা একটু ভেজে নেব, মানে পেঁয়াজ কলি। একদম লাল লাল করে পেঁয়াজ কলি আর রসুনটা ভাজবো না, অল্প করেই ভাজবো যাতে লাল না হয়। পেঁয়াজকলি আর রসুন আমার ভাজা হয়ে গেছে। এরপরে আমি কিছু ভেজিটেবলস অ্যাড করে দেবো, যেমন ব্রোকলি, গাজর, কড়াইশুঁটি আর ফুলকপি কুচো কুচো করে কেটে আমি এতে দিয়ে দিলাম। আমার কাছে এইগুলোই ছিল, তাই আমি এইগুলোই দিলাম। আপনাদের কাছে আরও কিছু সবজি থাকলে আপনারা দিতে পারেন। এরপরে ম্যাগির যে নিজস্ব মশলা আছে ওই মশলাটা আমি দিয়ে দিলাম। মশলাতে যেহেতু নুন ফুন সবই থাকে, তাই আমি আলাদা করে আর নুন দিলাম না। এবারে ঢাকা দিয়ে দিলাম।
কিছুক্ষণ পরে, প্রায় পাঁচ মিনিট পরে ঢাকা খোলার পরে দেখলাম আমার ভেজিটেবলসগুলো সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি একটু কুচনো লঙ্কা দিয়ে দিলাম। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে আর সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি একটু জল দিয়ে দিলাম। বেশি করেই জল দিলাম। একটু গরম হতে দিলাম। আমার জল ফুটে গেছে, ভালোভাবে গরমও হয়ে গেছে। এবারে আমি ম্যাগি দিয়ে দেব। ম্যাগিগুলো একটু ভেঙে নিয়েছি। এইভাবে ম্যাগি বানিয়ে খেলে আমার ভীষণ ভালো লাগে। আর শীতকালে সবজিপাতি দিয়ে যদি এইভাবে খাওয়া হয় তাহলে আরও বেশি ভালো লাগবে, গরম গরম, তাই না? আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে। খুব কম সময় খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর একটু জল দিয়ে আমি ম্যাগিটা সেদ্ধ হতে দেব কিছুক্ষণ। ম্যাগিটা আমার ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি মেয়োনিজ এখানে দিয়ে দেব। এই মেয়োনিজটা বেশি ফ্যাট নেই। আমি মেয়োনিজটা দিয়ে দিলাম এর ওপরেই। বাড়িতে যদি ক্রিম না থাকে তাহলে এই মেয়োনিজ দিয়ে আপনি ক্রিমি টেক্সচার নিয়ে আসতে পারেন এবং স্বাদটা একদমই অন্যরকম হয়ে যাবে। ভীষণ ভালো খেতে লাগে এইভাবে বানালে। আপনারা অবশ্যই বাড়িতে বানাবেন আর খাবেন, দেখবেন ভীষণ ভালো লাগবে।
আমি এবারে মেয়োনিজটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম আর গ্যাসটাও বন্ধ করে দিলাম, আর একটু ফোটাবো না। আমার রেডি হয়ে গেছে Creamy Veg Maggie. এর ওপরে আমি একটু স্প্রিং অনিয়ন ডেকোরেশনের জন্য ছড়িয়ে দিলাম। গরম গরম ম্যাগি একদম রেডি। Thank you বন্ধুরা, আমার এই রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।